দশ নম্বর দিন। তো আরবিতে দশ গণনা করার জন্য আশারা শব্দটি ব্যবহার হয়, আর সেই আশারাকে যখন টেন্থ বা দশম করা হয়েছে তখন আরবিতে সেটি আশুরা রূপ লাভ করেছে। তো আশুরা মুহাররম মানে মুহররম মাসের দশ নম্বর দিন বা দশম দিন। এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিসে কি পাওয়া যায়? প্রথমত, এই দিনটি যে মাসে অবস্থিত সেই মাসটি একটি হারাম মাস, যা এই মাসের নামেই প্রমাণিত। মাসটির নাম হচ্ছে মুহাররম। মুহাররম মানে যা হারাম করা হয়েছে, যা হারাম করা হয়েছে তাকে আরবিতে বলা হয় মুহাররম। যে কোনো কিছু যা হারাম করা হয়েছে তাকে আরবি রূপ, আরবিতে তার অনুবাদ করলেই দাঁড়াবে মুহাররম। তো মাসের নামটি প্রমাণ করছে যে এই মাস একটি হারাম মাস, এবং পরপর তিনটে হারাম মাস, মোট হারাম মাস হচ্ছে চারটে। আর এই চারটি হারাম মাস মানুষ নির্ধারণ করেননি, আল্লাহ নির্ধারণ করেছেন। দশ বছর, পনেরো বছর, চোদ্দশো বছর, দুই হাজার বছর থেকে নির্ধারণ করেননি। যেই দিন থেকে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে নির্ধারণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ ইসনা আশারা শাহরা। আল্লাহর নিকটে মাসের গণনা বারোটি। মানুষের নিকটে বারোটি এটা বলেননি, মাসের গণনা আল্লাহর নিকটেই বারোটি। ফি কিতাবিল্লাহ, আল্লাহ যে তাকদীরের কিতাব লিখেছেন লাউহে মাহফুজ, আল্লাহর কিতাবেই মাসের গণনা বারোটা। কবে থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যেই দিন থেকে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে। যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আল্লাহর কিতাবে মাসের গণনা বারোটা। মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারোটি মাসের মধ্যে চারটি হচ্ছে হারাম মাস। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চারটি হারাম মাসে তোমরা তোমাদের উপর জুলুম করিও না। জুলুম মানে গুনাহ, অত্যাচার। হয় মানুষ অন্যের উপর অত্যাচার করে গুনাহ করে, আর না হয় নিজের উপর অত্যাচার করে গুনাহ করে। তো নিজের উপর অত্যাচার, সেটা গান শোনা থেকে শুরু করে যত রকমের দুনিয়াতে অপরাধ আছে সব হচ্ছে নিজের নাফসের উপর অত্যাচার। আর মানুষের যেটা ক্ষতি করছেন সেটা হচ্ছে মানুষের উপর অত্যাচার। তো দুটিই হচ্ছে অত্যাচার, একটি নিজের নাফসের উপর আর একটি মানুষের উপর। তো এই হারাম মাসগুলোতে তোমরা নিজের উপর অত্যাচার করিও না।
এই আয়াতের ব্যাখ্যায় সকল মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিন আযম একমত পোষণ করেছেন যে এমনিতেই তো নিজের উপর অত্যাচার করা হারাম, মানুষের উপর অত্যাচার করা হারাম, তো আল্লাহ আলাদাভাবে কেন বললেন তোমরা এই চার মাসে নিজের উপর অত্যাচার করিও না? তথা অন্য মাসে গুনাহ করলে যা গুনাহ হবে, এই চার মাসে গুনাহ করলে তার চেয়ে বেশি গুনাহ বলে গণ্য হবে। এটি হচ্ছে এই চার মাসের সম্মান। যে কোনো কিছুকে যখন হারাম করা হয়, নিষিদ্ধ করা হয়, তখন দুটি কারণে নিষিদ্ধ হতে পারে। সম্মানের কারণেও নিষিদ্ধ হতে পারে, জঘন্য এবং নিকৃষ্টতার কারণেও নিষিদ্ধ হতে পারে। নিষিদ্ধ মানেই খারাপ, জঘন্য এমনটি নয়। অনেক কিছু আছে যা সম্মানের কারণে নিষিদ্ধ। প্রধানমন্ত্রীর বাসভবনে আপনার প্রবেশ নিষিদ্ধ, এটা প্রধানমন্ত্রীর সম্মান। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আপনার প্রবেশ নিষিদ্ধ, এটা হচ্ছে সেনাবাহিনীর দাপট, ক্ষমতা। আবার অনেক কিছু নিষিদ্ধ যেটা খারাপ, যেখানে হয়তো আগুন লেগেছে, আগ্নেয়গিরি আছে, সেখানে আপনার প্রবেশ, বা বন্যা এলাকা আপনার প্রবেশ নিষিদ্ধ। কেন? এটা খারাপের জন্য। তো হারাম এরিয়া আছে, হারাম মাস আছে, এবং মানুষের মানুষও হারাম। তাহলে হারাম এরিয়া কি? মক্কার হারাম এরিয়া, মদিনার হারাম এরিয়া, যেই এরিয়ার মধ্যে বিধর্মীদের প্রবেশ নিষিদ্ধ, যেই এরিয়ার মধ্যে বাহিরের অনেক হালাল কাজ হারাম। বাহিরে গাছ কাটা হালাল, পাখি শিকার করা হালাল, কিন্তু এই হারাম এরিয়ার মধ্যে গাছ কর্তন করা, পাখি শিকার করা এগুলো হারাম। ঠিক হাজিরা যখন এহরাম বাঁধে ওটাও হারাম। এহরাম হারাম থেকে এসেছে। হাজিরা যখন এহরাম বাঁধে তখন এমন কিছু হালাল কাজকে নিজের উপর হারাম করে নেয় যা এহরামের বাইরে হালাল। যেমন বিয়ে করা এহরাম অবস্থার বাইরে হালাল, কিন্তু যখন এহরাম করে নিয়েছে তখন হারাম। নখ কর্তন করা, চুল কর্তন করা, স্ত্রীর সাথে সহবাস করা, অফ বিভিন্ন অনর্থক গল্প গুজব করা ইত্যাদি আরও যা আছে। তো এগুলো তার যখন এহরামের বাহিরে আছে তখন হালাল, কিন্তু যখন এহরাম অবস্থায় আছে তখন সেটা হারাম। তাহলে হারাম এরিয়া, এহরাম অবস্থায় হারাম, হারাম মাস। তো হারাম মাসের মূল হুকুম কি? হারাম মাসে কি হারাম? হারাম মাসে মূলত যুদ্ধ বিগ্রহ হারাম।
হারাম মাসে মেইনলি মূলত যুদ্ধ বিগ্রহ হারাম। কোনো মুসলিম শাসক, কোনো ইসলামিক খেলাফতের জন্য অ্যাটাকিং কোনো যুদ্ধ, ব্যাটল ফিল্ড নতুন করে উন্মোচন করা হারাম মাসে নিষিদ্ধ। কেউ যদি চাপিয়ে দেয় আত্মরক্ষার জন্য করবে, আর যদি ইসলামিক খেলাফা মুসলিম রাষ্ট্র যুদ্ধ করতে চায় নিজে থেকে, তাহলে হারাম মাসের বাইরে শুরু করবে। হারাম মাসে কেন নিষিদ্ধ? পরপর যে তিনটা মাস হারাম করা হয়েছে, এই তিন মাসে হাজিরা যেন স্বাচ্ছন্দ্যে সমগ্র পৃথিবী থেকে হজ করার জন্য মক্কায় আসতে পারে এবং ফিরে যেতে পারে, হজের এক মাস আগে আর এক মাস পরে। তাহলে হজ জুলহজ মাসে হচ্ছে, তো জুলহজ মাসের আগের মাস জুলকায়দা হারাম, জুলহজ মাস নিজে হারাম, আর জুলহজ মাসের পরের মাস মুহাররম, যেটার আলোচনা আমরা আজকে করছি, সেটি হারাম। কেন? হাজিরা যেন নিরাপদে ফিরে আসতে পারে, এই জন্য যুদ্ধ বিগ্রহ হারাম, নিষিদ্ধ মেইনলি। তাহলে পরপর তিন মাস, আর ভিন্নভাবে আর একটা মাস হচ্ছে হারাম মাস, সেটি রজব। যেন মানুষ বছরের কোনো সময় যদি ওমরা করতে চায় তাহলে যেন স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে ওমরা পালন করতে পারে। আর আরেকটা বললাম কি, মানুষ হারাম, তাহলে হারাম এরিয়া, হারাম মাস, এহরাম অবস্থায় হারাম, মানুষ হারাম, মানুষের রক্ত, মানুষের সম্পদ এবং মানুষের ইজ্জত নিষিদ্ধ, মানুষের সম্মানের জন্য নিষিদ্ধ। মানুষের গায়ের চুল বিক্রি করাও নিষিদ্ধ, যে মাথার চুল কেটে বিক্রি করবে এটাও নিষিদ্ধ, এটা হচ্ছে মানুষের সম্মানের জন্য নিষিদ্ধ। রক্ত বিক্রি করবে নিষিদ্ধ, কিডনি বিক্রি করবে নিষিদ্ধ, এটা তার মানুষের সম্মান। তো মানুষের রক্ত হারাম মানে আপনি কোনো মানুষকে অন্যায়ভাবে মারতে পারবেন না, হত্যা করতে পারবেন না। মানুষের সম্পদ হারাম মানে অন্য মানুষের সম্পদ অন্যায়ভাবে নিতে পারবেন না। মানুষের সম্মান হারাম। পৃথিবীর একমাত্র দিন যা মানুষের মানবাধিকার এই পর্যায়ে গিয়ে নিশ্চিত করেছে যে আর আজকের আন্তর্জাতিক বিশ্বের বহু মানবাধিকার সংস্থার কাছে আর একজনের বিরুদ্ধে লেখাটা হচ্ছে মুখের স্বাধীনতা, বাক স্বাধীনতা, আর ইসলামে আর একজনের বিরুদ্ধে লেখাই হারাম। মানে ইসলাম মানুষের সম্মান দিতে দিতে তার সম্মানকেও হারাম করে দিয়েছে যে তুমি কারণ আমি গীবত করতে পারবে না, কারণ আমি অপবাদ দিতে পারবে না। যদি সত্য হয় তবুও বলতে পারবে না সেটা গীবত, যদি মিথ্যা হয় তবুও বলতে পারবে না সেটা অপবাদ। গোয়েন্দাগিরি করতে পারবে না, জাসুসি করতে পারবে না, আরও ডট ডট অনেক কিছু। তাই এগুলো হচ্ছে মানুষের সম্মান হারাম, মর্যাদা হারাম, এই জন্য হারাম। অপর মানুষ যেন আপনার দ্বারা কষ্ট না পায় কোনোভাবে, তার জন্য এই তিনটা হারাম। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান সেই যার জিহ্বা এবং যার হাত থেকে আর একজন নিরাপদ, যার মুখ থেকে অন্য ব্যক্তি নিরাপদ নয়, যার কলম থেকে অন্য ব্যক্তি নিরাপদ নয়, সে মুসলমান হিসেবে গণ্য হতে পারে না।
তাহলে এই গেল পর পর হারাম।